আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিল মিছিল, যে একটি একটি মিছিল এসেছিল, সেই মিছিল যখন ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিল তখন ঠিক তখনই প্রশাসন হামলা করা শুরু করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, রীতিমতো জল কামান দিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। রীতিমতো তাদের যে ব্যারিকেড ভাঙার যে চেষ্টা, যে প্রয়াস ছিল, সেই প্রয়াসকে রীতিমতো থামিয়ে দিয়েছে জল কামান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, প্রশাসনের তরফ থেকে জল কামান ব্যবহার করা হচ্ছে, তারা কিন্তু তাও থেমে থাকছে না, তারা রীতিমতো রীতিমতো জল কামানকে রুখে তারা সামনে আসছেন এবং তারা একটা স্লোগান দিচ্ছে, দাবি এক, দফা দফা এক, দাবি এক। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইউটিউব লাইভের মাধ্যমে। আবার তারা এগিয়ে আসছে, তারা থেমে থাকেনি, রীতিমতো সে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। আপনাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, দেখতেই পাচ্ছেন তাদেরকে থামানোর চেষ্টা করা হচ্ছে। র্যাব নামা নেমে গিয়েছে এই মুহূর্তে পরিস্থিতি মোকাবিলা করার জন্য তাদের রীতিমতো জল কামান ব্যবহার করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যে মিছিল হেস্টিং রোড হয়ে, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতুর ব্রিজের দিকে যে মিছিলটি আসছিল, সেই মিছিলকে রীতিমতো আটকে দিল প্রশাসনের তরফ থেকে জল কামানের। আমার ক্যামেরা পার্সন কাছে এই ছবি দেখানোর জন্য অনুরোধ করবো, কিন্তু তারা তাও ইট বৃষ্টি করছে। রীতিমতো দেখতেই পাচ্ছেন র্যাব নেমে গিয়েছে, তারা ঢাল নিয়ে এবং লাঠি চার্জ করতেও পারে সম্ভবত। আপনারা সেই ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে দেখাচ্ছি। তারা জাতীয় পতাকা নিয়ে, অর্থাৎ ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে তারা এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছে। কয়েকশো লোক, অর্থাৎ দু থেকে তিনশো লোকের যে মিছিল, সেই মিছিল এই মুহূর্তে এসে পৌঁছেছে হেস্টিং রোডের হুগলি সেতুর যে ব্রিজে, অর্থাৎ আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে যে মিছিলে ডাকা হয়েছিল, সেই মিছিলের একটি অংশ এই মুহূর্তে হেস্টিং রোডের এখানে এসে পৌঁছে গিয়েছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। আরজিকর কাণ্ডের আঠারো দিন পেরিয়ে গেল, এখনো কেন কোনো সুরাহা মেলেনি? সেই প্রতিবাদে আজকে তারা মিছিলে নামার ডাক দিয়েছিল, অর্থাৎ নবান্ন অভিযানে যে ডাক দিয়েছিল সেই ডাকে তারা এই মুহূর্তে এসে পৌঁছেছে এবং পুলিশি ব্যারিকেড ভাঙা তারা চেষ্টা করছিল, কিন্তু তাদেরকে জল কামান দিয়ে রীতিমতো আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের তরফ থেকে তাদের বারবার করে অনুরোধ করা হচ্ছে, কারণ প্রশাসনের তরফ থেকে কালকে স্পষ্টভাবে বলা হয়েই গিয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলনে তারা কোনো বিঘ্ন ঘটাবে না, কিন্তু যেহেতু এই এই আন্দোলনে কোনো অনুমতি দেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এই আইন এই মিছিল বেআইনি, সেহেতু এই মিছিলে তাদেরকে বাধা দেওয়া হবে। আর ঠিক সেই পরিস্থিতি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আরো জমায়েত, ধীরে ধীরে আরো লোক এই মুহূর্তে এসে জমায়েত করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জল কামান ব্যবহার করা হয়েছে, তারপরও তারা থেমে থাকেনি। প্রশাসনের তরফ থেকে অর্থাৎ পুলিশ তাদের সাথে কথা বলে তাদেরকে ফিরে যাওয়ার অনুরোধ করছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। যে মিছিলের একাংশ এই মুহূর্তে এসে পৌঁছেছিল, এই মুহূর্তে একটা কাঁদানে সেল অর্থাৎ টিয়ার সেল ফাটানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন কাঁদানে গ্যাস ব্যবহার করা হয়েছে, পরিস্থিতি মোকাবেলা করার জন্য কাঁদানে গ্যাস ফাটানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর সেই টিয়ার গ্যাসই ছুড়ে পুলিশের দিকে, অর্থাৎ যেখানে যেখান থেকে টিয়ার গ্যাসটা ছোড়া হয়েছিল সেখান থেকেই আবার ফিরে এসেছে সেই টিয়ার গ্যাস, একটি দুষ্কৃতী সেই টিয়ার গ্যাসটি ছুড়ে রীতিমতো পরিস্থিতি উত্তেজনার কারণে
নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
একজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে, সেই
শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, টিয়ার গ্যাস ফাটানো হয়েছে।
মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিয়ে না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
দাঁড়াও, জল দিতে বারণ, জ্বালা করবে আরো জল দিলে। আপনারা দেখতেই পাচ্ছেন রীতিমতো একটি কাঁদানো গ্যাস ফাটিয়ে সেই মিছিলকে আটকানো হয়েছে। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে হুগলি সেতুর দু নম্বর ব্রিজের ঠিক সামনে, যেখানে হেস্টিং রোডটি, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আর একজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে, তাকে পুলিশ নিয়ে গিয়েছে, সেই ছবিও আপনাদেরকে দেখিয়েছি। আর একবার যাওয়ার চেষ্টা করবো, সামনের দিকে কথা বলার চেষ্টা করবো এই আন্দোলনকারীদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে একাধিক পুলিশ সেই মিছিল আটকাতে সেখানে গিয়ে তাদের সঙ্গে হাতে তাদের ঢাল রয়েছে, র্যাব রয়েছে সাথে তাদের সাথে। এছাড়াও দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন সেই ছবি, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। আর একজনকে আটক করে এই মুহূর্তে কলকাতা পুলিশের তরফ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের কি আটক করা হলো?
আটক করা হলো, এমনি এমনি আটক করা হলো, শান্তিপূর্ণ মিছিল চলছিল, কোন রকমের কোনো পুলিশের বিরুদ্ধে কোনো কথা না, কোনো কিছু করা হলো, সামনাসামনি।
কেন আপনারা আপনারা আপনাদের দাবি কি ছিল?
দাবি ছিল, দাবি এক দফা এক, সবাই তো জানে এই বিচার চাই, এর এর বিচারটা তো চাই, বিচারটা তো চাই, বিচার কে দেবে?
আর একবার দেখাবো, রীতিমতো সমস্ত র্যাব তাদের ঢাল নিয়ে, লাঠি নিয়ে সেই মিছিলকে আটকাতে ছুটে যাচ্ছেন। পরিস্থিতি একেবারে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। যে মিছিলটি আসি এসেছিল সেই মিছিলকে আটকাতে রীতিমতো পুলিশি যে পদক্ষেপ ছিল তা শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে ছবি। একবার কথা বলার চেষ্টা করব। দাদা,
আমি তো ওনার আমি রিকোয়েস্ট করেছি যে আমাদের শান্তিপ্রিয়ভাবে এখানে ধর্ণা করতে দিন, আমাদের প্রতিবাদটা করতে দিন।
আপনাদের ওপর জল কামান ছোড়া হলো।
আমরা তো গিয়ে ওখানে, আমরা তো কেউ দাঁড়িয়ে আছি, ওখানে ব্যারিকেড করা আছে, আমরা নিয়ম মাফিক যেরকম আন্দোলনের যেরকম, আমি যেহেতু ওদের বারবার গিয়ে সম্মুখীন হয়েছি, করজোড় বলেছি যে আমাদের একটুখানি প্রতিবাদ করার জায়গাটা করে দিন, তাই আমি আজকে ওনার চোখের শুল হয়ে গেছি, আমাকে বলেছে উনি অ্যারেস্ট করতে।
একদমই আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারী সহ যে মিছিলটি এসেছিল সেই মিছিলকে আটকানোর জন্য যে পুলিশ কর্মীরা রীতিমতো সকলে এগিয়ে এসেছেন, সেই ছবি একবার দেখাবো। সেরা তাদের যে মিছিল ছিল সেই মিছিলটাকে আটকে দেওয়া হয়েছে। ব্যারিকেড থেকে প্রায় চার থেকে পাঁচশো মিটার দূরে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। রীতিমতো লাঠি চার্জ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি আপনাদেরকে দেখাবো। সেই ছবি, সেই রীতিমতো লাঠি চার্জ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, রীতিমতো লাঠি চার্জ করা হচ্ছে পুলিশের তরফ থেকে আন্দোলনকারীদের ওপর। তাদেরকে যাওয়ার ওই লাঠি চার্জ করা হচ্ছে, এমনকি এখানে একটি কাঁদানে গ্যাস অর্থাৎ টিয়ার সেল পর্যন্ত ফাটানো হয়েছে, লাঠি চার্জ করা হচ্ছে। সাতাশে সাতাশে আগস্ট। হ্যাঁ হ্যাঁ আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করবো যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন রীতিমতো রীতিমতো লাঠি চার্জ করছেন। সেটি সাবধানে, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। সামনে চলো, সামনে চলো, সামনে চলো, সেদি সাবধানে, এইদিকে যাও না, এইদিকে যাও না। একদমই উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়ে গেছে। লাঠি চার্জ আটকানোর চেষ্টা করছে, পরিস্থিতি মোকাবিলা করছে কলকাতা পুলিশ।
আমার ক্যামেরা পার্সনকে সেই ছবি দেখানোর জন্য অনুরোধ করব যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন আরেকজনকেও এই মুহূর্তে আটক করা হয়েছে।
মেরে দিন আপনি, মেরে দিন আপনি, আর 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 কোথাও যাবেন না, মেরে দিন ম্যাডাম।
পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই ছবি দেখতেই পাচ্ছেন,
ম্যাডাম ভয় করছি, আমাদের আটকাবেন না, আমাদের আটকাবেন না ম্যাডাম, আমরা কেউ গায়ে হাত দিইনি আপনাদের পুলিশের।
আমরা তাড়াহুড়ো করছি না, জোর করছি না, প্লিজ এটা রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট।
না, হ্যাঁ আমরা স্টুডেন্ট।
আপনাকে ধাক্কাধাক্কি হচ্ছে না, রিকোয়েস্ট করা হচ্ছে জাস্ট। চলুন।
দেখতেই পাচ্ছেন
সংবাদ মাধ্যমকে ছাড়ছে না শফিকুল ভাই, সংবাদ মাধ্যমকে ছাড়ছে না এরা।
একজন মহিলার ওপর রীতিমতো গুরুতর আঘাত করা হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কি দাবি
আমাদের আমাদেরকে গার্ড দিলে আপনি অনেক গার্ড দিয়েছে, এরা অনেক রয়েছে, অনেক অনেক।
আপনার? চোট কি করে লাগলো?
জল কামান ছেড়েছে, কি করবে? লাঠি চার্জ করছে, কন্টিনিউয়াসলি লাঠি চার্জ করছে, কাঁদানো গ্যাস ছাড়ছে। এরা এখন বলছে আর আর লাঠি চার্জ হবে না, আপনারা চলে যান, আপনাদের এই মিছিল পাঠিয়ে দিচ্ছে, মাটিয়ে দিচ্ছে মিছিল।
কয়েকজনকে কয়েকজনকে রীতিমতো আটক করা হয়েছে,
ওরা এইসবই করতে পারে, ওরা এগুলোই করতে পারে। একটা মহিলাকে গার্ড দিতে এত পুলিশ, এদিন কোথায় ছিল যে দিদিটা আমার মারা গেল, আজ কোন দিন আমার হবে, কোন দিন কোনো রাস্তা যে কোনো মেয়ের হবে, কি হবে তখন? তখন আটকাবে? একটা মহিলার জন্য এত প্রোটেকশন। ভালো, খুব ভালো রাজ্যে আছি, খুবই ভালো রাজ্যে আছি।
দেখতেই পাচ্ছেন।
দেখাবেন না, দেখিয়ে লাভ নেই, আপনারা দেখাবেন না এগুলো, এগুলো দেখিয়ে আপনাদের লাভ নেই। আপনারা সংবাদ মাধ্যম, আমরা আপনাদের উচিত যে মেন মেন যেখানে সেখানে খুঁটি না নাড়ার। এইগুলো দেখিয়ে লাভ নেই। কাকে লাঠি চার্জ করছে যেখানে গিয়ে প্রশ্ন তোলার, আপনারা সংবাদ মাধ্যমদের বলছি তাদেরকে প্রশ্ন তুলুন, খবরটাকে এড়িয়ে যাবেন না তো।
তুমি দেখতেই পাচ্ছেন যে একাধিক দাবি করছে একজন মহিলা যিনি এই মিছিলে সামিল ছিল। এছাড়াও পিছনে অনেকটা এগিয়ে এসছে পুলিশি যে মোতায়েন ছিল, অর্থাৎ যে ব্যারিকেড, তার থেকে প্রায় চারশো থেকে পাঁচশো মিটার দূরে পর্যন্ত চলে এসছে সেই ব্যারিকেড, র্যাব দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও একদম উত্তেজনামূলক যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই ছবি আপনাদেরকে দেখাবো।
কি
পদের লোভ নেই, যে মুখ্যমন্ত্রীর পদের লোভ নেই সেই মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ আন্দোলনকে কেন আটকাতে চান? যে মুখ্যমন্ত্রীর গদির লোভ নেই, তিনি বলেন আমার কোনো দরকার নেই, তাহলে তাহলে শান্তিপূর্ণ মিছিলকে আটকান কোন
নারী হয়ে আরেকটা
দিদি, সুপ্রিম কোর্টের অর্ডার আছে শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে, এটা গণতান্ত্রিক অধিকার। পুলিশ নির্বিচার লাঠি চালিয়েছে, পুলিশ লাঠি চালিয়েছে, আমাকেও মেরেছে, আমাকেও মেরেছে, মহিলাদের মেরেছে, মহিলাদের মেরেছে।
করেনি তার কেন এত ভয়?
মহামান্য মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে এরা মানুষের হাত তুলেছে।
বিশ্বের করাপ্টেড
কিন্তু
একদমই শুনতেই পাচ্ছ যে তাদের দাবি যে মহামান্য আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের আদালত যে ছিল যে মিছিলে কোনো রকম বাধা বিপত্তি দেওয়া যাবে না রাজ্য প্রশাসনের তরফ থেকে, সেই দাবি পুলিশ প্রশাসন অমান্য করছে বলে তারা দাবি তুলছেন। দেখতেই পাচ্ছেন তারা রীতিমতো স্লোগান দিচ্ছে, তারা রীতিমতো স্লোগান দিচ্ছে। আটশো হ্যাঁ আটশো থেকে নশো মিটার দূরে সেই মিছিলকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো উত্তেজনা। কি বল কি বলবেন?
হ্যাঁ, এরকম ধরনের একটা শান্তিপূর্ণ আন্দোলনকে
हमें अरेस्ट करने के लिए बोल रहा है, मेरी गुनाह क्या है? मैं देश के बेटी के लिए, एक डॉक्टर के लिए न्याय मांग रही हूँ सड़क पे।
দেখি
আমরা সাধারণ মানুষ, আমরা আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে যেতে দিন। আমরা কিছু চাই না, আমরা শান্তি চাই। আমরা কিছু করিনি, আমাদের শান্তি চাই, আমরা বিচার চাই, শান্তি চাই।
We want justice. আমরা শুধু justice চাই, আর কিছু না।
আমরা we want justice, we want justice, আমরা এটাই চাই, আমাদেরকে যেতে দিন।
আমরা শুধু জাস্টিস চাই, আর কিচ্ছু চাই না। We want justice.
আপনারা ব্যবস্থা করেন।
আমরা জাস্টিস চাই শুধু, আর কিচ্ছু না।
তারা স্লোগান দিচ্ছেন, রীতিমতো ধুন্ধুমার যে পরিস্থিতি, তা ব্যারিকেড থেকে কিছুটা দূরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আর একটা ছবি দেখাবো যে পিছনে পিছনে যে পুলিশ যে মোতায়েন করা ছিল ব্যারিকেডের পিছনে, সেই পুলিশগুলো রীতিমতো সামনে চলে এসেছে যাতে কোনো মতেই এই রাস্তা দিয়ে তারা ব্যারিকেড পর্যন্ত না পৌঁছাতে পারে। পুলিশের ঢাল। এছাড়াও দেখুন আবার আবার তারা শেষ পুলিশ থেকে শুরু করে র্যাব, তারা এই মুহূর্তে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। তারা যে স্লোগান দিচ্ছিল সেগুলোকে থামানোর জন্য রীতিমতো তারা লাঠি নিয়ে পৌঁছে গিয়েছে, ঢাল নিয়ে পৌঁছে গিয়েছে, তাদেরকে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে, কথা বলছে, কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। তারা কিন্তু দাবি করছে যে তারা শান্তিপূর্ণ মিছিল করতে চেয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে সেই মিছিলকে তাদের সম্পূর্ণ ছাপ্পান্ন।
সেই কিন্তু আন্দোলনকারীরা রীতিমতো তারা তাদের পরিস্থিতিতে অনড়, তারা সরতে চাইছেন না। তাদের একটাই দাবি, we want justice. সেই স্লোগান দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বলছেন। এবং আরো একটা জিনিস দেখাবো, পিছনে আবার একাধিক পুলিশ কর্মী সহ র্যাব আসছে এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য। পরিস্থিতি, উত্তেজনা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা হয়েছে এই আন্দোলনকারীদের তরফ থেকে, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য র্যাব ও পুলিশ কর্মীরা আসছেন।
ম্যাডাম, এইভাবে ভিজিয়ে দিলে এখন কি করবো আমরা বলুন?
কি আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি তার পদত্যাগ। সে যে বুড়ো বয়সে এইসব কাণ্ড করছে, সে নিজে ধর্ণা দেয়, সে নিজে এমন করে, সেগুলো তো আমাদের কে ওই শিখিয়েছে। ওই তো ধর্মঘট করে ওই ক্ষমতা এসেছে,
আপনাদের ওপর কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, এছাড়া জল কামানো
লাঠিচার্জ করেছে, লাঠিচার্জ করেছে, হ্যাঁ
আপনার ওপর করেছে, আপনার ওপর লাঠি চার্জ করেছে।
হ্যাঁ লাঠিচার্জ করেছে, এই জন্য তো আর সব ভিজে গেছে জামা কাপড়, ব্যাগটা।
এক মিনিট, দেখতেই পাচ্ছেন যে আবার পুলিশের র্যাব তারা এগিয়ে এসছে,
আপনাদের এই ছবি আপনারা সরাসরি
র্যাব নেমে গিয়েছে পথে। দেখতেই পাচ্ছেন ব্যারিকেড থেকে প্রায় আটশো থেকে নশো মিটার দূরে র্যাব চলে এসেছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। পুলিশরা প্রথমে সেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলছে এবং যে র্যাব, সেই র্যাব বাহিনী এবং সাথে সঙ্গে কাঁদানে গ্যাস, কাঁদানে সেলও রয়েছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে রয়েছে লাঠি, এমনকি ঢালও রয়েছে তাদের সঙ্গে, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। পুলিশের তরফ থেকে কথা বলে তাদেরকে পিছিয়ে যাওয়ার অনুরোধ করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। তারা দাবি করছেন
মিছিলে কেন বাধা দিচ্ছেন?
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল তার জন্য একটি মিছিল এসে পৌঁছেছিল দু নাম্বার দু হুগলি দু নাম্বার হুগলি ব্রিজের ঠিক সামনে হেস্টিং রোড থেকে।
হ্যাঁ, রীতিমতো রীতিমতো পরিস্থিতি
We want আমার দিদির বিচার চাই। I I I am a not political member or leader, I am a student. আমার দিদির বিচার চাই। রাজ্য সরকার আমার দিদির বিচার দিতে পারছে না, সেই কারণে আমরা পদত্যাগের দাবি চাই, আর কিছু না। আমার দিদির
আপনারা শান্তিপূর্ণ আন্দোলনের দাবি করেছিলেন, কিন্তু এই মুহূর্তে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, এই নিয়ে কি বলবেন?
আমরা এখানে সমস্ত স্টুডেন্ট আছি, এখানে আমার সমস্ত বন্ধুরা এসেছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু পুলিশ যেতে দিচ্ছে না আমাদের। পুলিশ আমাদের নবান্ন দিকে যেতে দিচ্ছে না।
এই প্রশাসনের তরফ থেকে আপনাদের এই মিছিলের কোনো অনুমতি দেওয়া হয়নি, এই নিয়ে কি বলবেন?
কিন্তু আমরা স্টুডেন্ট কর্তৃপক্ষ, আমরা স্টুডেন্ট কর্তৃপক্ষ সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করেছি।
দেখতেই পাচ্ছেন তাদেরকে বলার পরেও তারা কথা শুনছে না রীতিমতো। কোথায় না, এছাড়াও ইট বৃষ্টি হচ্ছে, রীতিমতো দেখতেই পাচ্ছেন যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে। র্যাব নেমেছে, কাঁদানে গ্যাস তাদের সঙ্গে রয়েছে, পুলিশও তাদের সাথে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই।
আপনারা আপনারা পুলিশকে জিজ্ঞাসা করুন যে পুলিশ কেন করছে। পুলিশের ঘরেও তো মা বোন আছে, মেয়ে আছে, তাহলে পুলিশ কেন করছে, কার উদ্দেশ্যে এটা করছে? পুলিশকে আমাদেরকে রাস্তা ছেড়ে দিতে বলুন, আমরা সুষ্ঠুভাবে বেরিয়ে যাবো।
তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পিছনের ছবিটাও একটা দেখাবো যে পরিস্থিতি মোকাবিলা, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মহিলা পুলিশ কর্মীও এখানে দাঁড় করানো হয়েছে।
ভালো করে দেখান, মহিলা পুলিশ ইনাদেরকে দেখান। আমরা দাঁড়িয়ে থাকবো, দেখবো।
আপনারা দাবি
পশ্চিমবাংলার মুখে একের পর এক ঘটনা ঘটবে আর পুলিশ কি এরকম শুধু দমিয়ে রাখবে?
আরে অত কথা বাদ দিন, অত কথা বাদ দিন, এরা ধর্ষিতা হয়েছে।
আমার মেয়ে আজকে বাইরে যায় চাকরি করতে।
আরে চুপ থাকুন না, আপনি অত কথা বাদ দিন। আপনিও মেয়ে, এরাও মেয়ে,
আপনিও মেয়ে, এরাও মেয়ে, এরা লাঠি চার্জ করছে, এদের কোনো দোষ নেই। এরা বিনীত গোয়েলের কথায় চলে, ওই দালাল মুখ্যমন্ত্রীর কথায় চলে, এদের কোনো দোষ নেই। এরা মাদের, আমার মায়ের মতো, এরা আমার দিদির মতো, এদের কোনো দোষ নেই। মেন আসামি বিনীত গোয়েল, মেন আসামি মুখ্যমন্ত্রী, একে পদত্যাগ করতেই হবে, এদের কোনো দোষ নেই। এরা বিনীত গোয়েলের কথা চলছে, দালাল মুখ্যমন্ত্রীর কথায় চলছে। এদের না চললে এদের চাকরি চলে যাবে, এদের দোষ দিয়ে কিছু লাভ নেই।
আপনি একজন স্টুডেন্ট,
আমি স্টুডেন্ট না, আমি একটা ভারতের নাগরিক। নাগরিক তো স্টুডেন্ট হলে কি ভারতের নাগরিক? এমনিও তো নাগরিক। আমরা বিচার চাইতে এসেছি, আমাদের আঁসু গ্যাস দিয়েছে, জল ছেড়া হয়েছে, প্রথম কথা। আজকে আজকে এনারও মেয়ে আছে, আজকে এনারও মেয়ে বাড়িতে আছে, এনার মেয়ে রেপ হলে কি হবে? এনার কাছে জবাবটা চান। যদি মেয়ের যদি মেয়ে রেপ হয়ে যায়, যদি মেয়ে রেপ হয়ে যায়, এনার কাছ থেকে বিচার চান, এরাই বিচার দেবে।
একদমই সেই ছবি আবারও আপনাদেরকে দেখাবো যে বিশৃঙ্খলা পরিস্থিতি, তারা রীতিমতো স্লোগান দিচ্ছে, সেই দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বলুন।
এই জন্যই বলছি বিনীত গোয়েল হায় হায়, বিনীত গোয়েল পদত্যাগ চাই। এই দালাল বিনীত গোয়েল, এই সুরের বাচ্চা।
একদমই যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল হুগলি সেতু দু নম্বর ব্রিজে, সেই ছবি আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। এরপরে দেখার বিষয় যে এরা এখান থেকে সরে কিনা, সেই পরবর্তীতে সেই ছবিও আপনাদের সকলের সামনে।